আসসালামু আলাইকুম। সারা বিশ্বে পারমাণবিক অস্ত্র একটি বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে অনেক দেশ আছে যারা পারমাণবিক অস্ত্রে সমৃদ্ধ হয়ে আছে এবং যে কোনো সময় সারা বিশ্ব পারমাণবিক যুদ্ধের দামামা যদি বেজে ওঠে, তখন বিশ্বের অস্তিত্ব হুমকির মুখে পড়তে বাধ্য। কিন্তু সাম্প্রতিক সময় আমরা যেটা দেখলাম সেটা হলো যে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন পারমাণবিক অস্ত্র নিয়ে নতুন কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে এবং এই সিদ্ধান্তটি এসছে 30শে অক্টোবর বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে বসার ঠিক আগ মুহূর্তে এই ঘোষণাটি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এবং তিনি তার ফেসবুক পেজে বলেছেন যে বিশ্বে পারমাণবিক অস্ত্রের বিষয়ে নতুন করে সিদ্ধান্ত এখন সময়ের ব্যাপার। এই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে যুক্তরাষ্ট্র সামরিক শক্তিতে সারা বিশ্বে 1 নম্বর অবস্থানে রয়েছে, দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া, তৃতীয় অবস্থানে রয়েছে চায়না, চতুর্থ ভারত। এইভাবে যে তালিকাটা করা হয়েছে এবং এটি সমরাস্ত্র সহ পারমাণবিক অস্ত্র সহ বিভিন্ন প্যারামিটারকে বিবেচনা করে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে এই তালিকাটি করা হয়ে থাকে। প্রতি বছরই এই তালিকাটি করা হয়। আমরা যেটা দেখে থাকি যে যুক্তরাষ্ট্র আসলে সামরিক দিক থেকে যতটুকু শক্তিশালী, তার সঙ্গে পশ্চিমা দেশগুলো যেভাবে যুক্ত হয়ে থাকে তখন যুক্তরাষ্ট্রের শক্তি আসলে অনেক গুণে বৃদ্ধি পায়। পশ্চিমা দেশগুলোর মধ্যে যদি আমরা বলি, যুক্তরাজ্য, ফ্রান্স সহ পশ্চিম জার্মানি সহ এ সকল দেশগুলো যারা আসলে যুক্তরাষ্ট্রকে আষ্টে পৃষ্ঠে সহযোগিতা করে থাকে, সেই দেশগুলোকে নিয়ে যখন সামরিক শক্তি একত্রীকরণ করা হয় তখন যুক্তরাষ্ট্র সারা বিশ্বে অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। কিন্তু এর পরের অবস্থানে রাশিয়া থাকলেও রাশিয়ার সঙ্গে যখন আবার চায়নার একটা গভীর হৃদ্যতার সম্পর্ক রয়েছে, আমরা যেটা দেখে থাকি যে জাতিসংঘ সাধারণ পরিষদের স্থায়ী সদস্য 5টি দেশের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চায়না এবং যুক্তরাজ্য। এর মধ্যে চায়না এবং রাশিয়া একটি বলয়ে কাজ করে এবং যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্য এই তিনটি দেশ একটি বলয়ে কাজ করে। কিন্তু সমস্যা হচ্ছে, যদি ভাইটাল কোনো সিদ্ধান্ত জাতিসংঘ নিতে চায়, তাহলে কিন্তু এই পাঁচটি দেশের মধ্যে একটি দেশ ভেটো দিলে সে সিদ্ধান্ত রহিত হয়ে যায়, এই সিদ্ধান্ত নেওয়া যায় না। এখানে কোনো সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আসলে ভোটে সিদ্ধান্তে আসা যায় না। সুতরাং যুক্তরাষ্ট্র যখন দেখছে যে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে যথারীতি রয়েছে রাশিয়া এবং চায়না, তারা যেহেতু একই কণ্ঠে কথা বলে, সুতরাং পারমাণবিক অস্ত্রের সমৃদ্ধ তিনটি দেশকেই একত্রিত করে একটি সিদ্ধান্তে আসতে হবে। সেটা হলো যে রাশিয়া এবং চায়না যতগুলো পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক সম্প্রচার চালাবে, পরীক্ষামূলক নিরীক্ষা চালাবে, তখন এটার সঙ্গে পাল্লা দিয়ে যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক অস্ত্র থেকে সেই পরীক্ষা নিরীক্ষা চালাবে, যাতে করে যুক্তরাষ্ট্রের পাশাপাশি রাশিয়ার যদি 20টা পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা হয়, তাহলে 20টা পারমাণবিক অস্ত্র রাশিয়ার কমে গেল। আর চায়নার যদি 20টা পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা হয়, তাহলে চায়নার পক্ষ থেকে 20টি পারমাণবিক অস্ত্র চলে গেল। এখন যুক্তরাষ্ট্র যদি সমান তালে পাল্লা দিয়ে আরও 20টি অস্ত্র পারমাণবিক যদি পরীক্ষা চালায়, তাহলে তিনটি দেশ থেকে একসঙ্গে 60টি অর্থাৎ 60 পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ হয়ে গেল। এখন এভাবে যদি প্রতিটি দেশের মধ্যে ক্রমান্বয়ে এ ধরনের সমঝোতা হয়, যে সকল দেশগুলো পারমাণবিক অস্ত্রে সমৃদ্ধ তাদের পারমাণবিক শক্তিটা কিছুটা কমে আসবে এবং সারা বিশ্ব তখন পারমাণবিক যে শক্তির যে ঝনঝনানি, সেই ঝনঝনানি থেকে কিছুটা হলেও রিস্ক মুক্ত হবে। এবং আমরা যেটা দেখেছি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেন্টাগনকে ইতিমধ্যেই এই কার্যটি করার জন্য নির্দেশনা দিয়েছেন এবং যে কোনো সময় যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চায়নার যে পারমাণবিক পরীক্ষা সেটা চালানো শুরু হতে পারে এবং শুরু হলে সারা বিশ্বে কিছুটা হলেও পারমাণবিক অস্ত্রের ঝনঝনানি কমে আসবে। দর্শক, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।